আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে কুকুর দেখার ব্যাখ্যা কি। আলোচনা বুঝতে আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোরআনুল কারীমের মধ্যে কয়েকটা আয়াতের মধ্যেও কুকুরের কথা এসেছে, আমি সেগুলো বলবো। তার আগে বলে দিচ্ছি, আমার নাম লিখে আপনি ফেসবুকে সার্চ করবেন না, কারণ আমার নাম লিখলে হাজারো মানুষ বিভিন্ন আইডি খুলে ভরে ফেলেছে। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আর আইডি আসবে। মাদি কুকুর খারাপ সম্প্রদায়ের ইতর নারী বা কোনো বাচ্চাকে বুঝিয়ে থাকে। স্বপ্নে কালো ছানা দেখা তার পরিবারের উপর বোঝায়, আর সাদা ছানা দেখা তার ইমানের উপর বোঝায়। যদি কেউ স্বপ্নে কুকুর ছানা কুড়ায়, তাহলে এতে এই ইঙ্গিত রয়েছে যে সে জেনাকারী সম্প্রদায়ে কোনো বেকুফ লোককে কুড়াবে। আর যদি পালকের কুকুর কুড়ায়, তাহলে সে মালিক থেকে মাল অর্জন করবে। যদি কেউ স্বপ্নে কুকুর দেখে, কখনো কখনো সম্ভাবনা রয়েছে সে নিজে জালেম ব্যক্তি হবে। আর যদি প্রাপ্তবয়স্ক কুকুর দেখে, তাহলে তাকে তার সঙ্গী দুশ্মনের মোকাবেলায় সাহায্য করবে। কুকুর যেই প্রকারের হোক না কেন, তার মানবতা বলতে কিছু নেই, তার মধ্যে ইতরের স্বভাব রয়েছে। কেউ কেউ বলেন কুকুরের ব্যাখ্যা কখনো কখনো ক্ষতিকর, কখনো কখনো দুর্দশা, কখনো কখনো অবস্থা ও দুশ্মনী বোঝায়। তবে যদি কেউ স্বপ্নে দেখে যে কুকুর নিয়েছে খেলা ও পাহারার জন্য, তাহলে এতে এই ইঙ্গিত রয়েছে যে সে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করবে। বর্ণিত আছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা বিজয়ের বছরে মক্কা ও মদিনার মাঝে স্বপ্নে দেখল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের সাহাবীদের নিকটবর্তী হলেন, আর একটি মাদি কুকুর তাদের দিকে তাকিয়ে ঘেউ ঘেউ করছে। তখন কুকুরটির কাছে গেলেন, তখন সেই কুকুরটা চিত হয়ে শুয়ে পড়ল। যখন তার মাদি কুকুরটির কাছে গেলেন, আশ্চর্য যে তার স্তন থেকে দুধ বের করতে লাগলো। অতঃপর তিনি স্বপ্নটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাহাবা কালবুহুম ওয়া আকবালা দারসুহুম ওয়া হুম ইয়াসআলুন বিআরহামিকুম ওয়া আনতুম। এই অর্থটা হচ্ছে তাদের কুকুর চলে গিয়েছে এবং তাদের সর্দারগণ এগিয়ে এসেছে। এর অর্থ হচ্ছে, মানে এর ব্যাখ্যার এই লাইনটুকুর ব্যাখ্যার ক্ষেত্রে ওলামায়ে কেরাম বলেন, আবু সুফিয়ানের সাথে সাক্ষাৎ লাভ করবে। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলে দিলেন যে আবু সুফিয়ানের সাথে তোমরা সাক্ষাৎ লাভ করবে, তবে তোমরা তাকে হত্যা করো না, আবু সুফিয়ান ইসলাম গ্রহণ করবে। এর ব্যাখ্যায় ওলামায়ে কেরাম এটা বলেছিলেন। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্নের ব্যাখ্যা এটাই হয়েছিল। যাই হোক, অনেক কিছু এমন আছে এটা আসলে ব্যক্তির জীবনের সাথে সম্পৃক্ত। আপনি যদি এমন স্বপ্ন দেখেন, সেক্ষেত্রে আপনার তো আর আবু সুফিয়ান নাই, কেউ ইসলাম গ্রহণ করার কেউ নাই। এই জন্য আপনার ক্ষেত্রে ব্যাখ্যার মধ্যে ভিন্নতা আসতে পারে, অনেক মূলনীতি রয়েছে, সেই মূলনীতির আলোকে কিন্তু অনেক ব্যাখ্যা দেওয়া হয়ে থাকে। যাই হোক, আশা করছি উপকৃত হয়েছেন। আরও এই জাতীয় আপডেটগুলো পেতে আমাদের সাথেই থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ও আর যে আয়াতটা বলতে চাচ্ছিলাম, ওয়াকালবুহুম বাসিতুন যিরাআইহি বিল ওয়াসিত, 15 নম্বর পারার মধ্যে এখানে কুকুরের কথা এসেছে। আবার ওয়াতলু আলাইহিম নাবা আল্লাযী আতাইনাহু বিআয়াতিনা ফানসালাখা মিনহা ফাআতবাহু শাইতানু ফাকানা মিনাল গাওয়িন, এই আয়াতের মধ্যেও কুকুরের দিকে ইঙ্গিত রয়েছে, কেউ কেউ বলেন। যাই হোক, আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।